আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হঠাৎ করে চলে আসলাম আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার শ্রীবরদী কামিল মাদ্রাসা সংলগ্ন পুরাতন গরুহাটি। তো আজকে যেহেতু রোববার, তো আমাদের শ্রীবরদীতে মোটামুটিভাবে একটা মেলার আয়োজন করা হয়েছে। তো ওই মেলাতে আমরা আসছিলাম, আমি আসছি প্লাস আমার ভাতিজা আসছে। তো মোটামুটিভাবে আমরা যে আসছি এখানে, তো আপনাদেরকে মোটামুটিভাবে কি ধরনের ই করা হয়েছে, তো আপনাদেরকে এই জিনিসটা একটু দেখাবো, দেখানোর চেষ্টা করবো।
আমরা বাইরে
তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মানে অনেক এই যে খেলনা টেলনা নিয়ে আসছে, তারপর আবার ওইদিকে খেলনা টেলনা আছে। তো সব দিক থেকে মোটামুটি ভাবে এখন কিন্তু আমরা সামনের দিকে আগাইতাছি। আবার এই যে এখানে এখনো মানে আপনার মেলা লেগে হারে নাই, তো আপনার মানুষজন আসতেছে, আসবে আরো। বাতিজা এই জিনিসগুলো একটু দেখাও। কাকা, এইগুলা কই থেকে নিয়ে আসছেন? বকশীগঞ্জ থেকে। এগুলা কত করে বিক্রি করেন? আশি টাকা। তো আসলে এগুলা মাছ তো না, এগুলা মাছ। আর এখানে মোটামুটি ভাবে অনেক আয়োজন করা হয়েছে। এই যে গিন্নি আছে এখানে, এগুলা গিন্নি কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, তিরিশ টাকা করে। নিচে ধর, একটু নিচে ধর দেখা। ও আসলে এগুলা ছোট পোলাপানের খেলনা। আমরা আসছিলাম শ্রীবরদীতে দেখার জন্য। এদিকে ভাতিজা, এই যে এই জিনিসগুলো একটু দেখাও। আমরা এদিকে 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 ঢুকে, হ্যাঁ এদিকে একটু দেখাই। মোটামুটি ভাবে কিন্তু আয়োজনটা অনেক সুন্দর। আর যেহেতু আমাদের ছোট বাজার, তারপরে মোটামুটি খারাপ না। আপনারা একটু দেখে মানে জাজ করেন যে আসলে মোটামুটি ভাবে কিরকম মানুষ হতে পারে আর বেচা কেনার ধরনটা কেমন হতে পারে। আর প্রতি বছরে কিন্তু এটা আপনার এখানে মেলাও অনুষ্ঠিত হয় বা ই হয়, মেলার যে আয়োজনটা এটা করা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ভাতিজা এদিকে আসো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে কি কই চোর, কি কই চোর, কি আজকে দেয় নাই? এটা হচ্ছে কামিল মাদ্রাসার আরেকটা এরিয়া, তো এরিয়াই শেষ এই পর্যন্তই আর কি।